নমস্কার বন্ধুরা, আজকে এই একটা এডুকেশনাল ভিডিও এনেছি আনারস সম্বন্ধে, এর কাটিং কৌশল আর কিভাবে আনারসের উপরের অংশ দিয়ে আবার নতুন করে গাছ জন্মানো যায় সেই নিয়েই আলোচনা। এই একটা এডুকেশনাল ভিডিও। আনারস, যাকে আমরা পাইনঅ্যাপেল বলে থাকি ইংরেজিতে, এটি একটি ট্রপিক্যাল ফল যা সাধারণ গরম ও আর্দ্র অবস্থায় ভালো জন্মায়। সুতরাং আমাদের ইন্ডিয়াতে কোনখানে জন্মাতে পারে? সাধারণত পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা ও উত্তর উত্তর পূর্বাঞ্চলে এর বাণিজ্যিক চাষ হয়ে থাকে। তাছাড়া কেরালাতেও আনারস পাওয়া যায় প্রচুর। আনারস গাছ ছোট লম্বাটে পাতাযুক্ত হয়। এ এক প্রকার ভেষজ গাছ হিসাবে পরিচিত। এক একটি গাছে সাধারণত একটি ফল হয়, যেটা আমরা সবাই পরিচিত। এ ফলটি থেকে একটু উপরে একবারে মাঝখানে থেকে উঠে আসে এই ফলটা। ফলটা আনারস গাছ রোপণের জন্য চাই বালুকাময়, মানে স্যান্ডি স্যান্ডি মাটি আর জল নিষ্কাশন যুক্ত মাটি হতে হবে। প্রথমে গভীর চাষ, মাটিটা গভীরভাবে চাষ দিয়ে তারপর প্রাকৃতিক সার বা গোবর সার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে রোপণের সময় বর্ষা শুরুর আগেই এ মে জুন মাসে সাধারণত এই যে এখন যে সময়টা, এই সময় ভালো আনারস পাওয়া যায়। এটাই হচ্ছে এর উপযুক্ত সময়। চারা একটি গাছের মধ্যে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার ফাঁকা রাখতে হবে। আর আনারস কাটার সময় অনেকেই সরাসরি বাইরের খোসা ফেলে ফলের অংশ খেয়ে নেন, কিন্তু কিন্তু আনারস কাটার একটা বিশেষ কৌশল আছে যা দেখতে যেমন আকর্ষণীয় তেমনি খেতেও সুবিধাজনক। আমি একটা স্পেশাল কৌশল দেখাবো, যেটা যেটা পিলার্স কাটিংয়ের মাথা থেকে ফেলে ফেলে দিয়ে ও চোখগুলো তুলে দেওয়া যেতে পারে, যেগুলো সাধারণত আমরা চাকু দিয়ে মানে দাগ দাগ করে কাটতে হয়। চলুন দেখা যাক। এই দেখুন, প্রথম প্রথমে বাইরের ছিলটাকে কেটে নেওয়া যাক। বাইরের খোসা সরানো, কিন্তু ভিতরের আই বা চোখগুলো কেটে কাটা হয় না। এগুলো তিরছকভাবে বা তিরছকভাবে জেনারেলি কেটে থাকে। সেটা দেখুন পুরো কাটা হয়ে গেছে খোসার উপরের অংশটুকু।
চোখগুলো সাধারণত চোখগুলো সাধারণত তির্যকভাবে কেটে বের করা হয়, যেন এটা একটা সর্পিলা রেখার মতো। এটা কৌশলে না শুধু চোখগুলো উঠে যায়, বরং এদের সৌন্দর্য বজায় থাকে। কিন্তু আমি আজকে অন্য একটা পদ্ধতিতে এটাকে দেখাবো। এই দেখুন, যে পিলারগুলো আছে, পিলারের মাথা থেকে ইজিলি এই যে চোখগুলো তুলে নেওয়া যেতে পারে, যেমন আমি তুলছি। এটা নতুন টেকনিক, সবার কাছে এই পিলার থাকে, তো এখানে এভাবেও তোলা যেতে পারে। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে ইজিলি। আর উপরের যে টপ পার্টটা রাখা হচ্ছে, পরে সেটাকে মাটিতে রোপণ করা যায়। অনেকে জানেন না যে আনারসের টপ অংশ অর্থাৎ পাতাযুক্ত মাথার অংশ নিয়ে নতুন চারা তৈরি করা যেতে পারে। প্রথমে কিভাবে করবেন সেটাও বলে দিই। প্রথমে ফলের মাথা অংশ কেটে নিন, যেন সঙ্গে সামান্য ফলের অংশও থাকে, আর যাতে শিকড় গজাতে সুবিধা হয়। নিচের কিছু পাতা তুলে নিন যাতে ভেতরের গোড়া অংশ দেখা যায়। আর কাটা অংশ দুই তিন দিন ছায়ায় শুকিয়ে নিতে হবে। এই যে পাতার মধ্যে যে ফলের অংশটা লেগে আছে সেটা যাতে পচে না যায়, এর জন্য শুকিয়ে নিতে হবে। এরপর সেটিকে হালকা স্যাঁতস্যাঁতে মাটিতে রোপণ করুন। প্রথম দিকে একটু ছায়াযুক্ত জায়গায় রাখুন, তারপর দুই তিন সপ্তাহের মধ্যেই নিচের দিকে শেকড় বেরোতে শুরু করবে। আর প্রথম দিকে একটু ছায়াযুক্ত রাখতে হবে, কেননা না হলে শুকিয়ে যাবে। সপ্তাহের মধ্যেই নিচের দিকে শেকড় বেরোতে শুরু করবে। এভাবে আপনি বাড়িতে বা ছাদের টবে আনারসের চারা জন্মাতে মানে জন্মানো যেতে পারে। এভাবে দু তিন সপ্তাহের মধ্যেই নিচের দিকে শেকড় বেরোতে শুরু করবে। এভাবে আপনি বাড়িতে বা ছাদের টবে আনারসের গাছ যা মানে লাগাতে পারেন খুব সহজেই। আর যত্ন ও রোগ প্রতিরোধক হিসাবে আনারসের গাছ খুব বেশি যত্ন নেওয়ার প্রয়োজন হয় না, মেনটেনেন্স ফ্রি গাছ বলা যেতে পারে। আর তবে কিছু সময় খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত জল দেওয়া যাবে না, কারণ জল জমে গেলে শিকড় পচে যাওয়ার চান্স থাকে। তাই মাঝে মাঝে আবার আপনাদের জৈব সার দিতে হবে। পোকা বা রোগ দেখা দিলে প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ফলে ফল ধরার পর ফলটি ভারী হয়ে পড়লে তাকে খুঁটির সাহায্যে একটু সাপোর্ট রাখতে হবে। আর প্রায় পনেরো থেকে আঠেরো মাসের মধ্যে আনারস গাছ ফল ধরে। ফলে যখন হলুদ রং শুরু হয় তখন সুগন্ধ বের হয়। আর এভাবেই আপনারা আনারসের টবেও লাগাতে পারেন, তবে পেশেন্স রাখতে হবে, কেননা দেড় বছর প্রায় সময় লাগে এর ফল আসতে। সো সেটি উপযুক্ত হয় যখন দেড় বছর পর ফল আসে। একটি গাছ থেকে একবারই একটাই ফল হয়, সেটা আপনারা ভালোভাবে জানেন। তবে কাটার পরে পাশ থেকে আরও ছোট ছোট চারা বেরোতে পারে, যেগুলো আবার রোপণ করার উপযুক্ত হয়। আনারসের চাহিদা সারা বছরই থাকে। টাটকা ফল ছাড়াও আনারস থেকে বিভিন্ন রকম জ্যাম, জুস, ক্যান্ডি, আচার এ সমস্ত তৈরি হয়। তাই এরা ছোট করে চাষ করেছেন, তারাও ঘরে বসে আনারসের প্রক্রিয়াজাত করে বিক্রি করতে পারেন। এ একটা খুবই উপযুক্ত আর সুস্বাদু ফল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার দেখলাম কীভাবে আনারসকে টবেও লাগানো যেতে পারে, কীভাবে এটি সাধারণ টবের মধ্যে অংশ দিয়েও নতুন গাছ জন্মানো যায়। ভালো।